অনলাইন থেকে ড্রেস কিনে আমার মতো কি তোমরা অনেক বেশি প্রতারিত হইছো? ছোটোবেলায় তো বুঝতাম না, অনেক অনেক ড্রেস দেখতাম সামনে আসতো খুবই কম দামে, তো অনেকগুলো অর্ডার করে দিতাম। বাট বাসায় এসে দেখতেছি এগুলো একবার পরাও যায় না, মানে প্রথমবারে পরা যায় না, কয়েকটা তো মানে সেলাইও হয় না ঠিক মতো। আর যাও কয়েকটা পরতাম এত বেশি রং উঠতো, একবার ধুলে আর পরা যাইতো না। তো যাই হোক, সে কথা আর বাদই দেই। তো এরকম হয়তো আমার মতো তোমরা অনেক আপুরাই প্রতারিত হইছো, হচ্ছ। সব তো আর খারাপ না, অনেক আছে ভালো। তো যাই হোক, সবার মতো এক না, সবাই তো আর এক না। তো আজকে সে আমার সে জেদটাকে কাজে লাগিয়ে আমি ভাবলাম, তখনই আমি ডিসাইড করছি আমি একটা বিজনেস দিব আর আমার মতো কাউকে আর ঠকতে দিব না। সেজন্য আমি আমার বিজনেসে স্টার্ট করছি। তাও তোমাদের এত এত ভালোবাসা পাওয়ার ফলে কিন্তু আমার সাহসটা এতটুকু হয়েছে। তো আলহামদুলিল্লাহ তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিছো। আমি চাই তোমরা আমার পাশে এভাবে থাকো। আর এই তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ড্রেস কত বেশি সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর যেহেতু আমি নিজে কাস্টমাইজ করে ড্রেসগুলো বানাইছি, সেহেতু আমি কাপড়ের একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। তোমরা কোনো ধরনের অভিযোগ থাকবে না। এই কাপড়টা একদম বেস্ট কোয়ালিটির, সব থেকে ভালো মানের কাপড় দিয়ে আমার ড্রেসগুলো আমি রেডি করছি, যাতে আমার আপুদের আমার মতো দ্বিতীয় কোনো অপশান না থাকে কিছু বলার। আর এই ড্রেসগুলো এত বেশি কমফোর্ট, তোমরা যেখানে মন চায় সেখানে পরে যেতে পারবা। খুবই ট্রেন্ডি অ্যান্ড সফট কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এই টপসগুলোর কথা বলে লাভ নাই, যেমন ইউনিক তেমন স্টাইলিশ, একদম পরলেও যেমন ভাল লাগবে, যে কোনো জিন্সের সাথে পরলেও তোমরা পরতে পারো। তো তোমরা যদি চাও জিন্স কালেকশানও আমার পেজে আছে, তোমরা চাইলে সেগুলো দেখাতে পারবো, সমস্যা নেই। আমি যেভাবে হুট করে নিজের বিজনেসটা শুরু করে দিব আমি ভাবতেও পারিনি, হুট করে করে দিলাম। আমি ভাবলাম যে একটা দোকান দিয়ে বসবো, তারপরে একটু একটু করে দোকানটা সাজাবো নিজের মন মতো করে, তারপরে তোমাদেরকে জানাবো। বাট কি আর করবো, সেই সুযোগটা হয়ে ওঠেনি, তাই এখনই শুরু করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একদম ট্রেন্ডি কালেকশন, যা তোমার তোমরা চোখের নজরে দেখলে প্রেমে পড়ে যাবা, এত সুন্দর সুন্দর মানে টু পিসগুলো। আর এই প্রত্যেকটা ড্রেস কালার সব কিছু বেস্ট, আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে আমি ভাবলাম নিজের জন্য রেখে দেই, কিন্তু না, এগুলা সব কিছু আমাদের আপুরদের জন্য। যে আপুর যার ভাল লাগে সেটাই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কোনো সমস্যা নেই। আমি ভাবলাম তোমাদেরকে লাইভে সব কিছু দেখাবো, বাট যেহেতু লাইভে অনেক সময় ভিডিও ঘোলা আসে, ক্লিয়ার বোঝা যায় না, তার জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদেরকে শেয়ার করে দেই। আর এই তো দেখতে পাচ্ছ এই টু পিসটা এত বেশি সুন্দর, একদম শার্ট সিস্টেম করা। আর হাতাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর সালোয়ারটা ছিল একদম ধুতি একটা সালোয়ার ছিল সাথে। আর কালারগুলো এত বেশি জোস ছিল, প্রত্যেকটা ডিজাইন অ্যান্ড প্রত্যেকটা ড্রেস আমার বেস্ট লাগছে, একদম সফট কাপড়ের মধ্যে। যারা চাচ্ছ না খুব হ্যাভি ড্রেস পরতে, আর এখন যেহেতু গরমের সিজন তাদের জন্য হ্যাভি ড্রেস অনেক বেশি বিরক্তি লাগে, তাই তো এই comfort comfort two piece three পিসগুলো আমি নিয়ে এসেছি আমার পেজে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবা। কালারগুলো দেখো, এই লেমন কালারটা এত বেশি সুন্দর ছিল। আরও অনেক অনেক ড্রেস কালেকশন আছে, আমি প্রত্যেকটা ভিডিও নিতে পারিনি, কারণ হচ্ছে অনেক বেশি লং হয়ে যাবে ভিডিওটা। একটু একটু করে তোমাদেরকে সব কিছুই দেখাবো, সব কিছুই শেয়ার করব। অবশ্যই তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে রাখো, একটা লাইক করে রাখো। আর এগুলোর প্লাজোগুলো দেখো কত বেশি ফ্লাফি অ্যান্ড কতটা লুজ। আর এই টপসটা এত বেশি সুন্দর ছিল, এই ওয়ান পিস টপসটা যে কোনো জিন্সের সাথে অনেক বেশি ভালো লাগবে। আর কালারগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা আপুদের পছন্দের কালার, একটা কালার থেকে একটা কালার অনেক বেশি সুন্দর। আমার প্রত্যেকটা কালার এত বেশি ভালো লাগছে, যেগুলো আপুরা এক নজর দেখলেই ভালো লাগবে। আর তোমরা যারা কলেজে পড়ো দেন বা টু পিস পরতে অনেক বেশি ভালোবাসো, এগুলো একদম ভ্রমণে যাওয়ার জন্য বেস্ট। আমার কাছে ভীষণ ভালো লাগছে প্রত্যেকটা কালার। আর এই যে হচ্ছে আরেকটা টু পিস, এটা এত বেশি সুন্দর ছিল ভাই, তোমরা বাস্তবে দেখলে তোমরা বুঝতে পারতা কতটা সুন্দর। মোবাইলে কে সব কিছু কালার যদি একরকম হয়, মোবাইলে কিন্তু আরেক আরেক রকম লাগে, একটু সাদা সাদা লাগে, বাট কিন্তু বাস্তবে এটা আরও বেশি কালারটা সুন্দর। হালকা কালারগুলো কেন জানি ঝলসে যায় ফোনের মধ্যে। আর এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটা দেখো, মানে এগুলার কিন্তু অনেক বেশি ডুপ্লিকেট আছে, বাট আমি কিন্তু বাজারের সবচেয়ে বেস্ট কাপড়ের একদম অরিজিনালটা নিয়ে আসছি। এগুলার সালোয়ারটা দেখো কতটা গ্যার দেওয়া, মানে সবগুলা কাপড় এত বেশি সুন্দর, তোমরা পরলে বুঝতে পারবা, আর দেখে তো অনেকেই বুঝতে পারতেছো। আর এটার ওড়নাটা একদম বিগ সাইজ, আর সালোয়ারের মানে ঘেরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। কালার এক একটা থেকে এক একটা অনেক বেশি বেস্ট। এখানে পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, তোমাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে পারো। আরও অনেক অনেক কালেকশন আছে, আমার সবগুলো খুলে একা একা দেখাইতে অনেক বেশি কষ্ট হচ্ছে, জানি না এগুলা গুছাবো আমি কি করে, যেহেতু প্রথম স্টার্ট করছি আমি ঠিকমতো গুছাতেও পারবো না। যাই হোক তোমাদের জন্য তারপর আমি খুলে খুলে সব কিছু দেখাচ্ছি। আর এই যে টু পিসটা, এটা এত সুন্দর, কাপড়টা একদম সফট একটা কাপড়ের মধ্যে, আর প্রিন্টগুলা দেখো কতটা সুন্দর, একদম বাজারের বেস্ট অ্যান্ড একদম ট্রেন্ডি কালেকশনগুলো আমি আনার ট্রাই করছি, যাতে তোমাদের এক নজর দেখলেই ভালো লাগে, আর দেন পরলেও যাতে তোমাদেরকে অনেক বেশি সুন্দর লাগে।
আমার কেন জানি নিজের ড্রেসগুলো এত বেশি ভালো লাগছে, মনে হচ্ছে সবগুলা ড্রেস আমি নিজের জন্য রেখে দিই, কিন্তু না, এই সবগুলা ড্রেস আমি আমার আপুদের জন্য নিয়ে এসেছি। আমি চাই তোমরা অবশ্যই আমার থেকে একটা ড্রেস হলেও কিনো, আর কিনে দেখো যে কাপড় কোয়ালিটি কতটা বেস্ট আর কতটা আরামদায়ক। আমি একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে বলতে পারতেছি যে এখানে তোমরা বলবা, অবশ্যই তোমরা আমাকে বলবা যে আপু একদম বেস্ট বেস্ট বেস্ট। আমি এতটুকু আশা নিজের প্রতি রাখতে পারি, কনফিডেন্সলি বলতে পারি। আর দাম একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। আর এই প্যান্টগুলো নিয়ে আসছি, তোমরা যে কোনো টপসের সাথে এগুলো পরতে পারো, এত বেশি সুন্দর। সাথে ছিল এই সুন্দর সুন্দর প্লাজো, আর এগুলো একদম বাজারের ইউনিক প্লাজো, তোমরা বাসায় পরতে পারো, চাইলে কোন ড্রেসের সাথে বাইরেও টপসের সাথে পরে যেতে পারো, খুবই সুন্দর অ্যান্ড ট্রেন্ডি। তো যাই হোক, এতক্ষণ ধরে অনেকগুলাই দেখাইছি, নেক্সট ভিডিওতে আরও আরও ড্রেস কালেকশন দেখাবো, সবগুলো তো দেখানো সম্ভব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পেজটাকে একটু সবাই ফলো দিয়ে এসো। Thank you.